আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভকামনা রইল সবার জন্য। আজকে আবার নার্সারিতে আসলাম কয়েকটা চারা নেওয়ার জন্য। এখন দেখছি গাছগুলো অনেকই সুন্দর সুন্দর। এর মধ্যে লিচু গাছগুলোতে ফুল এসেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু সামনে লিচুর সিজন আসছে, এজন্য লিচু গাছ একটা নিলাম, বড় একটা লিচু গাছ যেটাতে ফুল এসেছে। হয়তো সামনে এখান থেকে লিচু খেতে পারবো। এই যে দেখছেন নার্সারি বাই এখান থেকে লিচু গাছ তুলছে। এই লিচু গাছটাই নিব। সে অনেক দাম, 700 টাকা দাম চাচ্ছে চারা লিচু গাছটি, তাই দরদাম করে নিয়ে নিলাম। লিচু গাছ এখানে অনেকগুলো ফুল এসেছে, অনেক বড় বড়। চায়না থেকে নাকি ওরা এই লিচু গাছগুলো এনেছে, যেগুলোর লিচু হয় অনেক বড় বড় এবং লিচু বিচি ছোট ছোট থাকে। এজন্য লিচু গাছটা কিনে নিলাম। দেখা যাক লিচু গাছটা কীরকম ফল দেয়। ও আমাকে অনেক বলল যে এটা অনেক ভালো জাতের, ভালো কলবের, তারা নাকি চায়না থেকে সংগ্রহ করেছে। যাই হোক, লিচু গাছটা নিলাম। আরও অন্যান্য চারা দেখতাছি যেগুলো নেওয়া যায়। এর মধ্যে আমের অনেকগুলো চারা দেখলাম, আমের চারা যেগুলোতে অনেক মুকুল এসেছে, অনেকটাতে আম, ছোট ছোট আম হয়েছে। লিচু চারা দুটো নিলাম, একটা আরেকটা নিলাম। লিচু চারাগুলাই অনেক সুন্দর, ফুলে ফুলে নতুন। এই যে এখন আমের চারাগুলো দেখতাছি, আমের চারাগুলো তো অনেক সুন্দর, আমের মুকুল এসেছে। এগুলো মালয়েশিয়া, কোনোটা থাইল্যান্ডের, কোনোটা আবার ইন্দোনেশিয়া, 12 মাসি আম, যেগুলো অনেক বড় বড় হয়। সে এখন সেই চারাটি তোলার চেষ্টা করছে, যেটিকে মাটিতে এই সুন্দর করে মাটির হাঁড়ির মধ্যে রোপণ করা আছে। এটা আস্তে আস্তে সুন্দর করে তুলতে হবে, যদি ঠিক মতো না তোলে তাহলে এটা নষ্ট হয়ে যেতে পারে।